প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sintec Properties বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি রায়েরবাগ বাস স্টেশনের দক্ষিণ পাশে মেরাজনগর বাজারের কাছাকাছি। এখানে একটি ছোট্ট ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। আমরা ফ্ল্যাটের কিচেন রুমটা দেখতে পাচ্ছি, ডান বাম পাশে কমন বাথরুম। এখন আমরা একটি বেডরুমে প্রবেশ করলাম। সাতশো পঞ্চাশ বর্গ ফুটের এই ফ্ল্যাটে আছে দুইটি বেডরুম, দুইটি বাথরুম, দুইটি বারান্দা, একটি ড্রয়িং ডাইনিং স্পেস। আমরা অ্যাটাচ বাথরুমটা দেখতে পেলাম। এটা হ্যাঁ মাস্টার বেডরুম। এটা হলো জানালা, এটা বাথরুম। টাইলস, দরজা, জানালা খুব সুন্দর এবং অ্যাডজাস্ট করে লাগানো হয়েছে। আমরা মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছি। মাস্টার বেডরুমটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আমরা ড্রয়িং ডাইনিং স্পেস দিয়ে হ্যাঁ কিচেন রুমে প্রবেশ করলাম। ছোট ফ্ল্যাটে সুন্দর করে তাক দিয়ে একটি কিচেন রুম করা হয়েছে। এর বাম পাশে কমন টয়লেট, এটা কমন টয়লেট আপনারা দেখতে পাচ্ছেন, ব্যবহৃত ফ্ল্যাট। তার পাশে আছে আরও একটি বেডরুম। এই বেডরুমটি সিমসাম ছোটোখাটোর মধ্যে আমরা দেখতে পেলাম। এটা একটা বেডরুম। এই জাতীয় ফ্ল্যাটের ভিডিও পেতে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা নতুন পুরাতন ফ্ল্যাটের ভিডিও আপনার আমাদের এই পেজে দিয়ে থাকি। এটা ড্রয়িং ডাইনিং স্পেস, এটা একটা রুমও করা যাবে যদি আপনারা থাই দিয়ে বা কোনো ওয়াল করে রুম করতে চান, রুম করতে পারবেন। আমরা দেখতে পেলাম ফ্ল্যাটের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখলাম। যারা ছোটো ফ্ল্যাট নিতে আগ্রহী, পঁচিশ লক্ষ টাকায় সাড়ে সাতশো বর্গ ফুটের দুই বেডরুমের বা তিন বেডরুমও করতে পারবেন। এই ফ্ল্যাটটি যারা নিতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।